একটা লোক ট্রেন থেকে নামলো এবং আর এক ট্রেনে উঠবে 20 মিনিট পর। এর মাঝখানে ওয়েটিং রুমে অপেক্ষা করার জন্য বসলো। ওয়েটিং রুমে ঢুকে তার চোখ পড়ল রুমের নষ্ট লাইটটির দিকে। তাই সে একটা এনার্জি বাল্ব কিনে লাগালো। তারপর খেয়াল করলো রুমের ফ্লোরে অনেক ময়লা, তাই সে একটা ঝাড়ু কিনলো এবং রুমটি পরিষ্কার করলো। তারপর সে খেয়াল করলো রুমে বসার চেয়ারগুলো বেশি একটা আরামদায়ক নয়, তাই সে একটা আরামদায়ক চেয়ার কিনলো। এখন সে রুমটি সাজানোর জন্য কিছু জিনিস কিনে রুমটি সাজালো। তারপর সে অনেক ক্লান্ত হয়ে গেল এবং তার আরামদায়ক চেয়ারে বসতে যাচ্ছে। এই মুহূর্তে হঠাৎ করেই ট্রেনের হর্ন শুনতে পেল। সে ট্রেনে ওঠার জন্য রুম থেকে চলে গেল এবং ট্রেনে বসে তার গন্তব্যস্থানে চলে গেল। আপনি হয়তো ভাবছেন এই লোকের চেয়ে বোকা লোক আর পৃথিবীতে নেই, কিন্তু আপনি কি জানেন এই লোকটি কে? এই লোকটি আর কেউ নয়, আমি কিংবা আপনি। অবাক হলেও এটাই সত্য, আমরাও দুনিয়াতে এসেছি সামান্য সময়ের জন্য। প্রথম ট্রেন আমাদের জন্ম, দ্বিতীয় ট্রেন আমাদের মৃত্যু এবং আমাদের গন্তব্য জান্নাত অথবা জাহান্নাম। আর দুনিয়ার জীবন হচ্ছে ওয়েটিং রুম, যেখানে আমরা মাত্র কয়েক মিনিট থাকব, অথচ এই দুনিয়ার জীবনকেই এমনভাবে সাজাচ্ছি যেন আমরা ভুলেই গেছি আমাদের মৃত্যু খুব সন্নিকটে এবং আমাদের এই সাজানো গোছানো দুনিয়ার সব কিছু ছেড়ে মৃত্যু নামক ট্রেনে চড়ে চলে যেতে হবে। আমরা এই ওয়েটিং রুমটি সাজিয়ে কয় মিনিট ভোগ করতে পারবো? পৃথিবীতে সবাই শুধু স্বার্থ বোঝে। শীতের সময় যেই রোদকে মানুষ ভালোবাসে, গরমে সেই রোদকেই মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন তোমাকে তার প্রয়োজন হবে যতদিন। মানুষ আপনার সাথে নয়, আপনার পরিস্থিতির সাথে হাত মেলায়। নিজের সমস্যাগুলোর কথা মানুষকে নয়, রবকে বলুন, তিনি গোপনে শুনে গোপনেই সমাধান করে দেবেন। মাঝে মাঝে আমরা যেটা চাই সেটা পাই না, কিন্তু যেটা চেয়েছিলাম তার থেকে হয়তো রব ভালো কিছু দেন, কিন্তু আমরা হয়তো তা বোঝার ক্ষমতা না রেখেই মাঝে মাঝে ভীষণ মন খারাপ করি। কিন্তু মন খারাপ না করে সর্বদা শুকরিয়া আদায় করা উচিত। মানুষ সারা জীবন যতই আপন আপন করে কাটাক না কেন, হ্যাঁ, একটা সময় অবশ্যই আসে যখন সে বুঝতে পারে এই পৃথিবীতে নিজের থেকে আপন আর কেউ নেই। ভালো মানুষ আর ভালো সময় তোমায় খুশি দেবে, খারাপ মানুষ আর খারাপ সময় তোমায় শিক্ষা দেবে।
সুন্দর শরীর অথবা মিষ্টি কথা শুনে কার ভেতরে কি আছে সেটা বোঝা যায় না। ময়ূরকেই দেখুন, তাকে দেখে কে বলবে সে সাপ খায়? বেঁচে থাকতে কেমন করে বেঁচে আছো কেউ জানতেই চাইবে না, কিন্তু মারা গেলে কেমন করে মারা গেল সেটা সবাই জানতে চাইবে।